वतन वालों वतन ना बेच देना ये धरती।
আবার বেরিয়ে যাবো কিন্তু, বেশি দূরে যাবো না। রয়েছে শিশির কুমার বোস। আজ 23শে জানুয়ারি, আর এই 23শে জানুয়ারি সেই মহান ব্যক্তিটির জন্মদিন, যে ব্যক্তিটি না থাকলে হয়তো আমরা ভারতবর্ষের স্বাধীনতা কি সেটা বুঝতে পারতাম না। প্রচুর কয়েক লাখ স্বাধীনতা সংগ্রামীর মধ্যে অন্যতম স্বাধীনতা সংগ্রামী হলেন এই প্রিয়, সকলের প্রিয় যে মহান নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু। তার এই জন্মবার্ষিকীতে আজ আমরা তার বাড়ির সামনে চলে এসেছি। এই 2025 সালের 23শে জানুয়ারি আজ তার বাড়ির সামনে এসেছি। তার বাড়ির যে জন্মদিন যে দিবসটা পালন করা হয় সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আজকের যে ব্লগটা সেটা ট্রাভেল না, কোনো হচ্ছে ফেস্টিভ্যাল ব্লগ না, আজকে ব্লগটা নেতাজি বার্থডে ব্লগ। তাই এই ভিডিও বলবো না তোমাদের লাইক শেয়ার করতে, তোমার যার ভালো লাগবে তারা করবে, আর যাদের ভালো লাগবে না লাইক শেয়ার করতে দরকার নেই। চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করি। আমি দীপঙ্কর, তোমাদেরকে DeepAgni Vlog স্বাগতম জানাই। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে কিন্তু আমার সঙ্গে দেখো চলে এসেছে দুজন, একটা এই যে দেখতে পাচ্ছ অগ্নি, আর এটা হচ্ছে রুদ্র, এরা দুজন কিন্তু চলে এসেছে। চলো হাই বলে দাও একটু।
আজকে আমরা চলে এসেছি নেতাজির বাড়ি।
অগ্নি কিছু বলো, কোথায় এসেছি আমরা?
আজকে আমরা চলে এসেছি নেতাজির বাড়ি।
তা নেতাজির বাড়ি কই? ওইটা। চলো তাহলে দেখো আমরা কিন্তু চলে এসেছি নেতাজি সুভাষচন্দ্র বাড়ির যে সামনে, সে সামনেরটা। আর সেই সামনে গেটে কিন্তু এখন অনুষ্ঠান হবে। এখানে বিভিন্ন যে নেতারা, বিভিন্ন যে মহান আরও যে ব্যক্তিরা রয়েছেন, বিভিন্ন ব্যক্তিরা, সমাজীয় যে ব্যক্তিরা রয়েছে, তারা আসবেন, এসে মাল্যদান করবেন নেতাজি এই যে মূর্তিতে। আর এখন আমরা তার বাড়ির ভিতরের দিকে যাব, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই বাড়ির ভিতরে তো ক্যামেরা অ্যালাউ করবে না, যে ভিতরের অংশটা, বাইরের যে অংশটা দেখানো যায় সেটাই তোমাদেরকে দেখাবো। প্রত্যেক বছরের ন্যায় এবছরও তোমাদের সামনে তুলে ধরবো। আর আমি যেহেতু সকাল সকাল চলে এসেছি তাই এখনও অনেকটা ভিড় কম আছে। আর এইখানে লেখা আছে দেখতে, জয় হিন্দ, লাভ নেতাজি, জয়তু নেতাজি লেখা আছে, দেখতে পাচ্ছ। চলো তাহলে আমরা তাহলে ভিতরে প্রবেশ করি। এই দেখো লেখা আছে 38/2 নেতাজি ভবন। আর এই যে এলগিন রোডের ভিতরে কিন্তু আমরা প্রবেশ করছি সেই নেতাজি ভবনের ভিতরে। আর এইখানে দেখতে পাচ্ছ যে নেতাজির যে বুক শপ রয়েছে, যে লাইব্রেরি, এর নিচে যে বিভিন্ন বই পাওয়া যায় সেগুলো হচ্ছে। আর এইখানে হচ্ছে নেতাজির মূর্তি করা হয়েছে, এখানে এসে সবাই মাল্যদান করে।
চলো এবার ভিতরে। আর তোমাদেরকে দেখাবো সেই ঐতিহাসিক যে কার, সেই ঐতিহাসিক কার তোমরা দেখতে পাচ্ছ। এই সেই গাড়ি, যেই গাড়ি করে কিন্তু 1942 সালে যখন তিনি এই গাড়ি করে বেরিয়ে পড়েছিলেন ভারত মায়ের স্বাধীনতা করার উদ্দেশ্যে, সেই গাড়ি কিন্তু এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ। মনে হচ্ছে না এখানে এই গাড়িতেই সেই নেতাজি সুভাষকে মনে যেন দেখা যায়। আর এখনও তোমরা যারা আসোনি, একবার এই বাড়িটা অবশ্যই একবার বাড়িতে ঘুরে যেতে পারো। এখানে দেখো রয়েছে শিশির কুমার বোস। আর এইখানেই সেই সিঁড়ি রয়েছে, যে সিঁড়িটা দিয়ে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু পালিয়ে গেছিলেন, মানে পালিয়ে গেছিলেন বলতে যেখানে ইংরেজদের চোখে ধুলো দিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলেন 1941 সালে 17ই জানুয়ারি রাত্রিরে, দেখতে পাচ্ছ? ঠিক আছে। আর এইখানটা দেখতে পাচ্ছ, এই যে লেখা আছে দেখো, 16 থেকে 17ই জানুয়ারি রাতে সিঁড়ি দিয়ে কিন্তু এই গৃহত্যাগ করেছিলেন এই গাড়িটা। আর এই গাড়ি চালিয়েছিলেন কে? শিশির কুমার বসু। আর এই শিশির কুমার বসুর যে ছেলে, মানে হচ্ছে পুত্র, যে বড় পুত্র, তিনি কিন্তু এইমাত্র ভেতরের দিকে গেলেন। আর তিনি ভিতরে চলে গেলেন অবশ্য। চলো, এখন সবে বাজে কিন্তু 9:40। আর এই প্রোগ্রাম কিন্তু এখানে নেতাজির যে জন্মদিন অনুষ্ঠানটা শুরু হবে 10:30টার পর থেকে। তাই এখানে ভিতরে যে প্যাভিলিয়নের ভিতরে যে এইটা রয়েছে, ওখানটায় কিন্তু যে প্রোগ্রামটাও হয় সেই প্রোগ্রামটা 10:30টার পরে। এছাড়া বিভিন্ন জায়গা থেকে যে মানুষরা আসবেন, ব্যক্তিরা আসবেন, তারা কিন্তু অনেক দেরি করে আসবেন। তাই এখন সকালবেলাটা সম্পূর্ণ পুরো ফাঁকা ফাঁকা রয়েছে। আর সত্যি কথা বলতে কি, এত বড় একজন দেশের মহানায়ক, দেশের নায়ক, তার বাড়ি পুরো ফাঁকা ফাঁকা, মানে প্রচুর মানুষ যে এরকম আস্তে আস্তে এই মানুষগুলিকে ভুলে যাচ্ছে কী করে বলা যায় না। কলকাতা অনেক মানুষ থাকে, কিন্তু ওনার বাড়ির সামনে কেউ আসতে চান না। জানি না, হয়তো মানুষ এখনকার দিনে বিভিন্ন নায়ক নায়িকা, রাজনীতির নেতাদের পছন্দ করেন, কিন্তু দেশ নায়ক যে যারা এই দেশকে স্বাধীন করে তাদেরকে মানে মানুষ ভুলেই চলে যেতে চলে এসেছে। কী বলবো, যারা এখনও আসেনি তাদেরকে বলবো অবশ্যই তোমরা আসো এইখানে। দেখো, বেলা গড়াতে গড়াতে কিন্তু নেতাজির যারা ভক্ত রয়েছেন, নেতাজির প্রিয় ভক্ত যারা, তারা কিন্তু আস্তে আস্তে নেতাজি বাসভবনের দিকে এগিয়ে আসতে শুরু করেছে। আর এখন কিন্তু প্রায় 10:30 বাজে, তাই সবাই কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছেন। বেলতলা রোড শক্তি সংঘ দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। সেই শোভাযাত্রায় তোমাদেরকে একটু দেখাতে চাই, পুরো সরাসরি সেখান থেকে পুরো দেখাবো তোমাদেরকে।
দেখতে পাচ্ছ এখানে পুরো কিন্তু সাজিয়ে রাখা হয়েছে পুরো।
নেতাজি সুভাষচন্দ্র বোসকে আলাদা করে আমাদের মনে হয় মনে করার কিছু নেই। উনি প্রত্যেকদিন আমাদের যাপনের মধ্যে জড়িত আছেন এবং বাংলা পক্ষে ওনার আদর্শকে সবসময় মাথায় নিয়ে চলা।
National Parliament. Quote, "The Pacific and the Indian Oceans are now bringing about the dynamic coupling as seas of freedom and prosperity. A broader Asia that broke away from geographical boundaries is now taking shape. Our two countries have the ability and the responsibility to ensure the expansion and nurture these seas to become the clearest of waters." Unquote. Our shared aspirations continues to grow as we look toward new areas of partnership.
So বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় তু নেতাজি।